যে তওবা করা থেকে ফিরানোর প্রতি হুমকি। এখানে বলা হচ্ছে যে আমি তওবা করতে চাই, কিন্তু আমার পুরাতন বন্ধুরা আমাকে হুমকি দিচ্ছে, তারা আমার জাহেল অবস্থার কুকীর্তি মানুষের সামনে প্রকাশ করে দিবে এবং আমার পূর্বের গোপনীয় সমস্ত কার্যক্রম তারা মানুষের নিকট প্রকাশ করে দিবে। তাদের নিকট এগুলোর প্রমাণপত্র এবং ছবিও রয়েছে। তো আমি আমার মর্যাদার ব্যাপারে ভীত শঙ্কিত। মানে এখানে উনি মানে ফতোয়া জানতে চাইছেন কি বিষয়টা। তো জবাবে বলা হচ্ছে, শাইখ বলছেন যে আমি বলছি আপনি এই সমস্ত শয়তানদের বিরুদ্ধে সংগ্রাম করুন, নিশ্চয়ই শয়তানদের চক্রান্ত খুবই দুর্বল। যারা আজকে আপনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ, এই সমস্ত শয়তান এবং তাদের সঙ্গী সাথীরা, তাদের সমস্ত প্রক্রিয়া থেমে যাবে এবং এরপর খুব শীঘ্রই তারা একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং মুমিনের ধৈর্য ও দৃঢ়তার সামনে তারা পরাজিত হবেই। আপনি নিশ্চিত থাকুন যে আপনি যদি তাদের কথা মতো চলেন, তাদের কাছে মাথা নত করেন, তাহলে তারা আরও বেশি বেশি প্রমাণ আপনার বিরুদ্ধে দাঁড় করাতে চেষ্টা করবে। সুতরাং আগেও আপনি ক্ষতিগ্রস্ত হলেন এবং পরেও তাদের কথা শুনে আপনি ক্ষতিগ্রস্ত হলেন। অতএব তাদেরকে অনুসরণ না করে বরঞ্চ আল্লাহর কাছে সাহায্য চান এবং বলুন
قالوا حسبنا الله ونعم الوكيل.
যে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম অভিভাবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সম্প্রদায়ের কাছ থেকে ক্ষতি আশঙ্কা করতেন তখন তিনি এই দোয়াটি করতেন,
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
যার বাংলা অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি আপনাকে তাদের গলার উপর ছেড়ে দিচ্ছি এবং আপনার নিকট সাহায্য চাচ্ছি তাদের খারাপই থেকে। মুসনাদে আহমদের হাদিস। তো এই কথা সত্য যে এই অবস্থানটি একজন মানুষের জন্য খুবই কঠিন হয়, যে যে ব্যক্তি নতুন তওবা করে ইসলামের দিকে ফিরে আসতে যাচ্ছে, যদি তার আগে একটি জাহেল অবস্থায় সময় সে পার করে থাকে, তার সাথে তার পূর্বের খারাপ বন্ধুরা যোগাযোগ করে তাকে হুমকি দিয়ে বলে যে তোমার আগের সমস্ত তথ্য আমরা সংগ্রহ করে রেখেছি, তোমার কথাবার্তা রেকর্ড আমাদের কাছে আছে, তোমার ছবিও আমাদের নিকট রয়েছে। তো এই অবস্থায় অনেকে হয়তো বলে তুমি যদি আগের মতো আবার আমাদের সাথে অমুক অমুক জায়গায় না যাও, আমাদের সাথে বের না হও, তাহলে কিন্তু এগুলো আমি সমাজের কাছে প্রকাশ করে দেব, তোমার পরিবারের নিকট ফাঁস করে দেব। তো এই কথা হয়তো মানে এই কথা হয়তো সঠিক হতে পারে যে এই মুহূর্তে আপনার অবস্থানটি আসলেই খুবই নাজুক হবে, কিন্তু দেখুন যে এখানে শয়তানের মূল চক্রান্তটা আসলে কি। শয়তান সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে যুদ্ধ করছে যারা তাদের পূর্বের জাহিল অবস্থা থেকে আবার ইসলামের পথে ফেরত আসতে যাচ্ছে। হতে পারে সে হয়তো একসময় বিভিন্ন গুনাহের কাজ, যেমন গায়ক গায়িকা বা অন্যান্য কাজে জড়িত ছিল, কিন্তু এরপর এক সময় সে তওবা করেছে। তো এরপর যারা তার পূর্বের সহযোগী ছিল তারা বলবে যে তোমার পূর্বের খারাপ প্রোডাক্টগুলো আমরা বাজারজাত করে তোমার উপরে চাপ প্রয়োগ করব, অর্থাৎ তুমি আবার যেন আগের মতোই থেকে যাও।
এবং এভাবে তারা একটি মানসিক দ্বন্দ্ব সৃষ্টি করে। কিন্তু আল্লাহ তিনি সবসময় মুত্তাকিদের সাথেই রয়েছেন, তওবাকারীদের সাথে রয়েছেন এবং তিনিই হচ্ছেন মুমিনদের অভিভাবক। তিনি মুমিনদেরকে কখনোই লাঞ্ছিত করবেন না এবং তাদেরকে ছেড়ে দেবেন না। আল্লাহর নিকট কোনো বান্দা আশ্রয় নেওয়ার পর কখনোই অপমানিত হয় না। আপনি জেনে রাখুন যে নিশ্চয়ই কঠিন অবস্থার সাথেই সহজ অবস্থা আসে এবং সংকীর্ণতার পরেই প্রশস্ততা আসে। তো এরপর একটা তিরমিজির হাদিস থেকে খুব সুন্দর একটা উদাহরণ দেওয়া হয়েছে, যে যেখানে বলা হচ্ছে যে একজন ব্যক্তি মানে সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তো উনি মানে আগে অন্যরকম একটা জীবন পার করছেন, এরপরে যখন তওবা করলেন তখন তার পূর্বের সেই সমস্ত সাথীরা তাকে মানে খারাপ কাজের দিকে আহ্বান করলো। তো যখন তিনি ফিরে আসতে অস্বীকৃতি জানালেন তখন তার উপরে এভাবে চাপ দেওয়া হলো যে সমাজের লোকদের কাছে প্রকাশ করে দেব। তো হাদিসটি হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে আপনার জন্য এই ঘটনাটি উল্লেখ করছি যা আমাদের এই দাবির যথার্থতা প্রমাণ করবে। অর্থাৎ আমরা যেটা বললাম যে আল্লাহর নিকট আশ্রয় গ্রহণ করার পর একজন বান্দা কখনোই অপমানিত হয় না, এই দাবির প্রমাণ হচ্ছে এই হাদিসটি এবং এটা একটা বাস্তব নমুনা। তো ঘটনাটি হলো যে প্রখ্যাত সাহাবী, যাকে বলা হতো যে গেরিলা সাহাবী, কারণ মক্কা থেকে যখন মদিনায় মুসলিমরা হিজরত করলেন তখন যারা অবশিষ্ট মক্কায় রয়ে গিয়েছিলেন তাদেরকে কাফিররা কড়া নজরদারির মধ্যে রাখত যে এরা যেন মদিনায় আর হিজরত করে যেতে না পারে। তো গোপনে তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বিশিষ্ট সাহাবী মারসাদ বিন আবিল মারসাদকে প্রেরণ করতেন। তিনি বিভিন্ন সময় মক্কা থেকে বিভিন্ন মুসলিমদেরকে গোপনে মদিনায় নিয়ে আসতেন। তো তিনি দুর্বল মুসলিমদেরকে মক্কা থেকে গোপনে মদিনায় নিয়ে আসতেন। তিনি মক্কা থেকে দুর্বল এবং বন্দী লোকদেরকে মদিনায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেন। তো জাহিলি যুগে মক্কায় একজন নষ্ট মহিলা ছিল, যার নাম ছিল আনাক, এবং সে ছিল পূর্বের জাহিলি অবস্থায় তার বান্ধবী। তো তিনি একদিন মক্কার একজন বন্দী লোককে ওয়াদা দিয়েছিলেন যে তাকে মদিনায় পৌঁছে দেবেন। তিনি বললেন, সাহাবী তিনি বর্ণনা করছেন যে এক চাঁদনি রাতে আমি মক্কার একটা দেয়ালের পাশ দিয়ে যাচ্ছিলাম। তো আনাক আমার ছায়া দেখে এগিয়ে আসলো এবং বলল, মারসাদ? আমি বললাম, হ্যাঁ মারসাদ। সে বলল, বাহ, মারহাবা, স্বাগতম, এসো আমার কাছে রাত কাটাও। আমি বললাম, হে আনাক, আল্লাহ তো ব্যভিচারকে হারাম করে দিয়েছেন। তো সে তখন চিৎকার দিয়ে বলে উঠল, হে তাঁবুবাসীরা, এই লোকটি তো তোমাদের বন্দীদেরকে নিয়ে ভাগতে চায়। তিনি বলেন যে সাথে সাথে আটজন লোক আমার পিছু নিল এবং আমি তখন খান্দামা পাহাড়ে, অর্থাৎ মক্কায় প্রবেশপথের একটি ছোট পাহাড়, সেখানে ঢুকে পড়ে এক গুহার মধ্যে আত্মগোপন করি, সেখানে লুকিয়ে যাই। তো এই লোকগুলো আমার সন্ধানে একেবারে আমার কাছে এসে পড়ে, কিন্তু আল্লাহ আমাকে এদের থেকে আড়াল করে রাখেন। এবং তিনি বলেন, এরপর তারা কিছু সময় অবস্থান করার পর ফিরে গেল এবং আমিও ওই লোকটির নিকট গিয়ে তাকে বহন করে নিয়ে আসি। তো লোকটি ছিল বেশ ভারী এবং আমার তাকে বহন করতে বেশ কষ্ট হয়ে যাচ্ছিল। তো তাকে কিছু দূর বয়ে নিয়ে আসার পর তার হাত পায়ের বাঁধন আমি খুলে ফেলি এবং অনেক কষ্টে আমি তাকে মদিনায় নিয়ে আসি। এরপর আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আনাককে বিয়ে করতে পারি?
এই কথাটি তিনি দুইবার বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি আনাককে বিয়ে করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুপ থাকলেন, কোনো জবাব দিলেন না। এবং তখন এই আয়াতটি নাজিল হলো যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন
الزاني لا ينكح إلا زانية أو مشركة والزانية لا ينكحها إلا زان أو مشرك وحرم ذلك على المؤمنين.
যে ব্যভিচারী পুরুষ ব্যভিচারিণী মহিলাকেই বিয়ে করে অথবা মুশরিক মহিলাকে, মুশরিকা মহিলাকে, এবং একজন ব্যভিচারিণী মহিলা ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক লোককেই বিয়ে করে থাকে। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে মারসাদ, ব্যভিচারী পুরুষই কেবল ব্যভিচারিণীকে অথবা মুশরিকা মহিলাকে বিয়ে করে থাকে এবং ব্যভিচারিণী মহিলাও একমাত্র ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক লোককে বিয়ে করে থাকে, সুতরাং তুমি তাকে বিয়ে করো না। তিরমিজির হাদিস। তো এখানে বলা হচ্ছে যে আপনি দেখলেন এই ঘটনায় কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনের পক্ষে হয়ে প্রতিরোধ গড়ে তুললেন এবং তিনি মুহসিন অর্থাৎ সৎকর্মশীলদের সাথে কি ধরনের আচরণ করলেন। কিন্তু অনেক সময় অবস্থা এরকম হতে পারে যে আসলেই এই খারাপ লোকগুলো আপনার জাহেলি যুগের যে সমস্ত অবস্থা সেগুলো মানুষের নিকট প্রকাশ করে দিয়ে আপনাকে ছোট করে দেবে। তো অবস্থা যদি আসলেই এত খারাপ হয়, অর্থাৎ আপনি যা আশঙ্কা করছেন তাই ঘটে থাকে এবং পরবর্তীতে আপনার পরিবার বা সমাজের নিকট এর ব্যাখ্যা দেওয়ারও প্রয়োজন পড়ে যায়, তাহলে আপনি আপনার অবস্থানটা বর্ণনা করুন, স্পষ্টভাবেই জানিয়ে দিন এবং বলুন যে হ্যাঁ, একসময় আমি পাপ করতাম, এখন আমি আল্লাহর নিকট তওবা করে ফিরে এসেছি, তো তোমরা এখন কি করতে চাও? এরপর বলা হচ্ছে যে আমাদেরকে আসলে স্মরণ রাখতে হবে যে প্রকৃত বেইজ্জতি বা প্রকৃত কেলেঙ্কারি তো হচ্ছে যেদিন কিয়ামতের দিনে সমস্ত মানুষের সামনে, আল্লাহর সামনে কেলেঙ্কারি হতে হবে। এবং সেই ভয়ানক দিনে যেদিন একশো, দুশো, এক হাজার, দুই হাজার লোকের সামনে নয়, বরঞ্চ বিশ্বের সমগ্র মানুষের সামনে, সমস্ত সৃষ্টিকুলের সামনে, ফেরেশতা, জিন, ইনসান সবার সামনে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দুনিয়ার সর্বশেষ মানুষের সামনে সেদিন কেউ হবে অপমানিত, কেউ হবে সম্মানিত। আসুন আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শেখানো এই দোয়াটি পাঠ করি, যেটি সূরা আশ-শুআরার সাতাশি থেকে উননব্বই নম্বর আয়াত।
ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم.
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করছেন যে যেদিন সকলকে উত্থাপিত করা হবে সেদিন আমাকে লাঞ্ছিত করো না, যেদিন কোনো ধন সম্পদ এবং সন্তান সন্ততি কাজে আসবে না, একমাত্র কাজে আসবে যে সঠিক অন্তঃকরণ নিয়ে উপস্থিত হবে, একমাত্র কাজে আসবে যে সঠিক অন্তঃকরণ নিয়ে উপস্থিত হবে।
এবং এই সমস্ত সংকটময় মুহূর্তে আমাদের উচিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া পড়ে নিজেদেরকে হেফাজত করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, যার অর্থ যে হে আল্লাহ, আপনি আমাদের ইজ্জত রক্ষা করুন এবং আমাদেরকে নিরাপদে রাখুন। হে আল্লাহ, আমাদের প্রতিশোধ তাদের উপরে ফেলুন যারা আমাদের উপরে জুলুম করেছে, এবং আমাদেরকে সাহায্য করুন তাদের বিরুদ্ধে যারা আমাদের উপরে চড়াও হয়েছে। হে আল্লাহ, আমাদেরকে আমাদের শত্রুদেরকে ও হিংসুকদেরকে আমাদের বিরুদ্ধে খুশি হতে দিয়েন না। পরবর্তী অধ্যায়ের শিরোনাম হচ্ছে যে যখন একজন ব্যক্তি সে অনুভব করে যে আগের যে সমস্ত গুনাহের কাজ সে করেছে এগুলো স্মরণ করে সে অনুভব করে যে তার এই স্মৃতিগুলো তার জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছে। তা আপনি হয়তো বলতে পারেন যে আমি একসময় অনেক পাপ করেছি এবং আল্লাহর কাছে তওবাও করেছি ঠিক, কিন্তু আমার পাপগুলো আমাকে তাড়া করে চলেছে। তো যখন এই সমস্ত পাপের কথা আমার মনে পড়ে তখন আমার একেবারে দম বন্ধ হয়ে আসে এবং জীবনটা দুর্বিষহ মনে হয়, আরামদায়ক বিছানাও কষ্টদায়ক মনে হয়, এমনকি রাতে চিন্তায় ঘুমও আসে না, কোনো কিছুতেই শান্তি পায় না। তো আমার এই অবস্থায় শান্তির পথ কোন দিকে? তো হে মুসলিম ভাই, আপনাকেই বলছি যে এই অনুভূতি হচ্ছে সত্যিকার তওবার একটা প্রমাণ, এবং এটি হলো প্রকৃতপক্ষে মানে সত্যিকার অর্থে অনুতপ্ত হওয়া, অর্থাৎ আগের খারাপ কাজের জন্য সত্যিকার অর্থে খারাপ অনুভূতি লাভ করা এবং অনুতপ্ত হওয়াটাই হচ্ছে তওবা। সুতরাং যা ঘটে গেছে সেই ব্যাপারে আশাবাদী হন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন এবং আল্লাহর রহমতের ব্যাপারে কখনো নিরাশ হবেন না এবং তার করুণার ব্যাপারেও হতাশ হবেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন
قال ومن يقنط من رحمة ربه إلا الضالون.
যে পথভ্রষ্ট ব্যক্তি ছাড়া অন্য কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে সবচেয়ে বড় কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা এবং আল্লাহর কৌশল থেকে নিজ নিজেকে নিরাপদ মনে করা। সাথে সাথে তিনি আরও বলেন যে আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হওয়া এবং আল্লাহর দয়ার ব্যাপারে হতাশ হওয়া। ইবনে কাসির এই হাদিসটিকে সহিহ বলেছেন। একজন মুমিন বান্দা সে ভয় এবং আশার মধ্যে থাকবে, কখনো কখনো হয়তো এর যে কোনো একটিকে সে প্রাধান্য অবস্থায় পাবে। বিশেষ অবস্থায় যখন গুনাহ করবে তখন সে অনুভব করবে ভয়ের দিকটা বেশি এবং সে এর ফলে আগ্রহী হবে তওবা করার জন্য। আবার যখন তওবা করবে তখন সে আশার দিকটা বেশি প্রাধান্য অবস্থায় পাবে এবং এর ফলে সে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে। এরপরের অধ্যায়ের ছোট শিরোনাম দেওয়া হয়েছে যে একজন লোক যখন সে গুনাহ করে ফেলল, সে কি মানুষের নিকট এই গুনাহের স্বীকারোক্তি করবে কিনা বা পাপগুলোকে প্রকাশ করে দিবে কিনা অথবা সে গোপন রাখবে কিনা। তো একজন ব্যক্তি চিন্তিত স্বরে প্রশ্ন করলো যে আমি তওবা করতে চাই, কিন্তু আমার উপরে কি এটা ওয়াজিব বা বাধ্যতামূলক যে আমি আমি গিয়ে স্বীকার করব যে আমি এই সমস্ত গুনাহ করেছি, এবং এটা কি তওবা কবুল হওয়ার একটা শর্ত যে আমি কাজীর নিকট, অর্থাৎ ইসলামী শরিয়ার যিনি বিচারক, কাজীর নিকট গিয়ে স্বীকার করব যে আমি এই সমস্ত গুনাহ করেছি, এখন আমার উপরে শরিয়া অনুসারে শাস্তিগুলো কার্যকর করুন, এগুলো কি জরুরি কিনা? এক্ষেত্রে বলা হচ্ছে যে ইতিপূর্বে আমরা দুটা হাদিস দেখেছিলাম যেখানে মায়েজ এবং জনৈক মহিলার হাদিস এবং সেই ব্যক্তির ঘটনা যে একজন মহিলাকে বাগানের ভিতরে নির্জন অবস্থায় পেয়ে চুমু খেয়েছিল এবং এরপরে তারা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তাদের গুনাহ স্বীকার করেছিল এবং তাদের উপরে শাস্তি বা কি কাফফারা রয়েছে সেই বিষয়ে অনুরোধ করেছিল। তো হে মুসলিম ভাই, আপনার উদ্দেশ্যে বলা হচ্ছে যে আল্লাহ কোনো রকমের মাধ্যম ছাড়াই বান্দার যোগাযোগ, অর্থাৎ আল্লাহর সাথে কোনো রকমের মাধ্যম ছাড়াই বান্দার যোগাযোগ, এটাই হচ্ছে একত্ববাদী ইসলামের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা আল্লাহ খুবই পছন্দ করেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এবং যখন আপনাকে আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে তখন বলবেন আমি তাদের খুব নিকটেই রয়েছি, প্রার্থনাকারীর প্রার্থনায় সাড়াইতে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। তা আমরা যখন বিশ্বাস করি যে তাওবা হলো একমাত্র আল্লাহর জন্য এবং তখন স্বীকারোক্তিও একমাত্র আল্লাহর নিকটই করতে হবে। এবং ক্ষমা প্রার্থনার বা ইস্তেগফারের শ্রেষ্ঠ দোয়াতে বলা হয়েছে
اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت.
যে আমি আপনার দেওয়া আমার উপরে নিয়ামতগুলো স্বীকার করছি এবং আমার গুনাহেরও স্বীকারোক্তি দিচ্ছি, অর্থাৎ হে আল্লাহ, আপনার নিকট আমার অপরাধ আমি স্বীকার করছি। আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা। এখানে বলা হচ্ছে যে মানে উনি একটু ব্যাখ্যা করছেন যে আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা, যে আমরা খ্রিস্টানদের মতো নই, কারণ খ্রিস্টানরা এই গুনাহগুলো তাদের যারা পুরোহিত বা পাদ্রী তাদের নিকটে গিয়ে স্বীকার করে এবং তারা মানে বেশ কিছু নিয়মকানুন এখানে উল্লেখ সংক্ষেপে বলা হয়েছে, যেমন পাদ্রী এবং কনফেশন বা স্বীকারোক্তির একটা চেয়ার থাকে এবং তারা তার নিকট যা সব কিছু বলে যে আমরা এই সমস্ত গুনাহগুলো করছি এবং এরপরে আমাদের কি করতে হবে। এবং এখানে বলা হচ্ছে যে সেই পাদ্রী তারা নিজেরাই একটা ক্ষমার দলিল দিয়ে দেয়, অর্থাৎ যেন তারাই ক্ষমা করে দিবে। তো মূলত এই সমস্ত সবই মানে অবান্তর এবং হাস্যকর বিষয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলছেন সূরা তাওবার একশো চার নম্বর আয়াতে,
ألم يعلموا أن الله هو يقبل التوبة عن عباده ويأخذ الصدقات وأن الله هو التواب الرحيم.
তারা কি জানে না যে আল্লাহই একমাত্র তার বান্দাদের তওবা কবুল করে থাকেন? অর্থাৎ এটা মানুষের কোনো মানুষ বলতে পারবে না যে আমি তোমার নিকট ক্ষমা নিয়ে আসলাম নিয়ে আসলাম। এটা একমাত্র আল্লাহই করতে পারেন যে তার বান্দাদের তওবা কবুল করবেন, এবং এটা হবে কোনো রকমের মাধ্যম ছাড়াই। তো শাস্তির বিধান কায়েম করার ব্যাপারটি হচ্ছে, যদি আপনি কাজীর নিকট মানে আপনার এই অভিযোগটা বা গুনাহের কথা পৌঁছে গিয়ে না থাকে, তাহলে এটা জরুরি নয় যে আপনি নিজে এসে স্বীকারোক্তি দিবেন। কারণ যার দোষ আল্লাহ গোপন রেখেছেন সে যেন নিজেও নিজের দোষকে গোপন রাখে, তার জন্য যথেষ্ট হবে যদি সে নিজের রবের নিকট সত্যিকার অর্থে তওবা করে। মহান আল্লাহ বান্দাদের দোষ ত্রুটি গোপন রাখতে ভালোবাসেন। তবে সেই সব সাহাবী, যেমন মায়েজ এবং মহিলা সাহাবী যারা ব্যভিচার করেছিলেন এবং যেই ব্যক্তি বাগানে জনৈকা মহিলাকে চুমু খেয়েছিলেন এবং একসময় তারা আপন আপন কর্মের কথা নিজ ইচ্ছাতেই প্রকাশ করে দিয়েছিলেন, এটা মূলত তাদের উপরে ওয়াজিব ছিল না। এটা হয়েছিল তাদেরকে তাদের নিজেদের, অর্থাৎ নিজেরাই নিজেদেরকে পবিত্র করার প্রবল ইচ্ছার কারণে। এর প্রমাণ হলো যে যখন মায়েজ এবং মহিলাটি প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসেন, তখন তিনি তাদের নিকট থেকে মুখ ফিরিয়ে নেন, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট থেকে অন্যদিকে মনোযোগ সরিয়ে নেন। একইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য, অর্থাৎ সেই ব্যক্তির ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেছিলেন যে সেই ব্যক্তির ব্যাপারে যে বাগানের ভিতরে জনৈকা মহিলাকে চুমু খেল, আল্লাহ তো তার দোষ গোপন করে রেখেছিলেন, যদি সে নিজের দোষ দোষকে নিজেই ঢেকে রাখত তাহলে এটাই না কত উত্তম হতো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চুপ করে থেকে ওমর রাদিয়াল্লাহু আনহুর এই কথাকে সমর্থন করেছিলেন। তো এর উপর ভিত্তি করে বলা যায় যে কাজীর নিকট গিয়ে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে স্বীকারোক্তি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি আল্লাহ আপনার দোষটিকে সত্যি গোপন করে রাখেন। একইভাবে এখানে বলা হচ্ছে যে মসজিদের ইমামের নিকট গিয়ে হদ কায়েম করার জন্য নিবেদন করাটাও জরুরি নয় এবং বন্ধুবান্ধবের সহযোগিতা নেওয়ারও প্রয়োজন নেই। যেমন অনেকে মনে করে যে ঘরের মধ্যে তাকে তার বন্ধুরা এসে বেত্রাঘাত করবে, এর ফলে তার আগের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এগুলো আসলে কোনোটারই কোনো ভিত্তি নেই। তো এ থেকে বোঝা যায় যে কতিপয় জাহেল লোকের জঘন্যতম অবস্থানের কথা যা তারা বিভিন্ন সময়ে এই সমস্ত তওবাকারীদের সাথে সৃষ্টি করে থাকে। তো এর সারসংক্ষেপ হচ্ছে, যেখানে উনি একটা ঘটনা উল্লেখ করছেন যে এক গুনাহগার ব্যক্তি সে মসজিদের জনৈক একজন জাহেল ইমামের নিকট গিয়ে স্বীকার করে যে সে এই এই গুনাহ করেছে এবং তার নিকট সমাধান চায়। তখন তাকে বলে, সেই ইমাম বলে যে অবশ্যই তোমাকে প্রথমে ইসলামী শরিয়া অনুসারে অর্থাৎ কাজীর নিকট যেতে হবে এবং শরীয়ত মোতাবেক স্বীকারোক্তি প্রদান করতে হবে। এরপরে তোমার উপরে হদ কায়েম করা হবে, তারপর তোমার অন্যান্য বিষয়ে দৃষ্টি দেওয়া হবে। তো যখন এই বেচারা সে দেখলো যে এই সমস্ত কাজ সে করতে সক্ষম নয়, অর্থাৎ সে স্বীকার করবে, তার উপরে শাস্তির বিধান আসবে, এবং এরপরে সে কী করলো যে তওবা করা থেকে সে ফিরে গেল এবং আগের জাহেল অবস্থাতেই চলে গেল। তো শায়েখ বলছেন যে আমি এই সুযোগে একটি কথা বলতে চাই যে হে মুসলিম ভাইয়েরা, দ্বীনের বিধান সম্পর্কে অবগত হওয়া এটা হচ্ছে আমাদের উপরে একটা পবিত্র আমানত, এবং তার সঠিক অর্থাৎ মূল উৎস থেকে গ্রহণ করাটাও একটা পবিত্র আমানত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
فَاسْأَلُوا أَهْلَ الذِّكْرِ إِن كُنتُمْ لَا تَعْلَمُونَ.
যদি তোমরা না জানো তাহলে বিজ্ঞ লোকদেরকে জিজ্ঞাসা করো, সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন যে তিনি অত্যন্ত দয়ালু, সুতরাং এ ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তিকে জিজ্ঞাসা করে নাও, সূরা আল ফুরকানের উনষাট নম্বর আয়াত। তো সবশেষে বলা হচ্ছে যে প্রত্যেক বক্তা বা প্রত্যেক ওয়াইজি ফতোয়া দেওয়ার উপযুক্ত নয় এবং প্রত্যেক ইমাম মুয়াজ্জিনই মানুষকে শরীয়তের হুকুম আহকাম বলে দেওয়ার যোগ্যতা রাখে না। একইভাবে প্রত্যেক গল্পকার বা সাহিত্যিকই ফতোয়া সংগ্রহ করে নিজের মতো ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখে না। একজন মুসলিম তা সে অবশ্যই জিজ্ঞাসিত হবে যে সে কার নিকট থেকে ফতোয়াটি গ্রহণ করেছে, এবং এটা একটি তা আব্বুদি বা শরীয়ী বিষয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য পথভ্রষ্ট আলেম ওলামার ব্যাপারেই আশঙ্কা করেছিলেন। একজন সালাফ বলেন যে এই ইলম এটা হচ্ছে দ্বীনের অন্তর্গত, সুতরাং তোমরা লক্ষ্য করবে যে কার নিকট থেকে তোমাদের এই দ্বীন তোমরা গ্রহণ করছো। তো অতএব হে আল্লাহর বান্দারা, এই দুষ্কর পথের ব্যাপারে সতর্কতা অবলম্বন করুন এবং আলেমদের কাছে পথের দিশা সন্ধান করুন সেই সব বিষয়ে যা আপনার নিকট অস্পষ্ট। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা।